হ্যালো এভরিওয়ান, দেখেন এক হাজার টাকার প্যাটেল বাটিক আজকে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন, শুধুমাত্র হোলসেল প্রাইজে। দেশের সব সমগ্র দেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটা দিয়ে দিচ্ছি এবং যার যতগুলা লাগে ততগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। যাদের সুন্দরবনে নিলে বেশি সুবিধা হবে তারা কিন্তু সুন্দরবনেও নিতে পারবেন। এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে একটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর এবং খুবই চমৎকার এই কালারটা দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর, খুবই চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে কত মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, যেখানে আপনি আশি ইঞ্চি প্লাস বডি পেয়ে যাবেন, লং পেয়ে যাবেন আটচল্লিশ ইঞ্চি প্লাস, হাতার কাপড়টা অবশ্যই নিচ থেকে আলাদা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আপনি আরো কি কি পাচ্ছেন আমি একটু দেখাই দিব। এটার সাথে কিন্তু আপনি আড়াই গজের একটা স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। তার সাথে কিন্তু পাঁচ হাতের একটা ওড়না আপনি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, খুব চমৎকার। দেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু শুধুমাত্র সিবিজনই আপনাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকে। সো এইটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ওকে, চলেন এরপর আরো সুন্দর একটা কালার দেখাই। এটা হচ্ছে গিয়ে সি গ্রিন, একেবারে ডিপ গ্রিন যে কালারটা সেই কালারটা, বা পিত কালারও বলতে পারেন। অনেক সুন্দর এই কালার কম্বিনেশন, যেটা মাস্টার্ড কালারের সাথে কম্বিনেশন করা হয়েছে। দেখেন অসাধারণ কিন্তু, এটা খুবই চমৎকার। এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শুধুমাত্র আমাদের কাছে এই একটা প্যাটেল বাটিকের ডিজাইন আজকে দেখাবো বলে যে একটাই প্যাটেল বাটিক ব্যাপারটা তা না, এরকম প্যাটেল বাটিক কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সব সময় আট থেকে দশটা ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। ওকে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আটচল্লিশ বডি আর হচ্ছে ষাট ইঞ্চি বডি এবং আটচল্লিশ ইঞ্চি লং পেয়ে যাবেন। আর এখানেও কিন্তু আপনি আড়াই গজের সেলোয়ারের কাপড় পেয়ে যাবেন, পাঁচ হাতের বড় ওড়না কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, আমি অর্ধেক দেখাই দিলাম। প্রাইস কত থাকতেছে? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যত পিস খুশি তত পিস নিয়ে আপনি আপনার ব্যবসাটা করতে পারবেন। মাথা নষ্ট করা অফার প্রাইসে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চলেন এবার মাস্টার্ড কালারটা দেখাবো। দেখেন এগুলা কিন্তু সবই সুন্দর, ঠিক আছে? আপনার কাছে যেটা বেশি সুন্দর লাগবে তত সেগুলাই কিন্তু আপনি নিতে পারবেন। এবং এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, আপনি অর্ডার কনফার্ম করে ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন। আমরা যেহেতু শর্ট ভিডিওটা এটা করতেছি, সো একটা ডিজাইন আজকে দেখাই দিব। এই যে দেখেন প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি সরি আশি ইঞ্চি বডি, আটচল্লিশ ইঞ্চি long, pure cotton, hundred percent colour print guarantee. এবং প্রত্যেকটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের বড় বড় ওড়না। হ্যাঁ, বিশাল বড় বড় পাঁচ হাতের ওড়না কিন্তু আপনারা পাবেন, একদম নামাজি ওড়না। একেবারে কারখানা থেকে এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস এবং সুন্দরবনে নিতে পারবেন। সো কিভাবে আপনি আমাদের প্রোডাক্টগুলো নেবেন? আপনি যেগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। সাথে দিয়ে দেবেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, তাহলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে গেল। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একশো আশি টাকা। যারা বিজনেস পারপাস বেশি প্রোডাক্ট নেবেন তারা পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা কিন্তু প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। আর আমাদের কাছে CB Zone থেকে যারা হচ্ছে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু শুধু এই একটা প্যাটেল বাটিক বা এরকম প্রিন্টের প্রোডাক্ট একটা দুইটা না, আমাদের কাছে অসংখ্য ড্রেস আছে যেগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। সো যারা চাচ্ছেন যে আসবেন, চলে আসবেন আমাদের শোরুমে, কারণ দেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু আমরা দিয়ে থাকি যে কোনো প্রোডাক্ট। এক নজরে যদি আমি আমাদের প্রোডাক্টগুলো আপনাদের একটু দেখাই, আমি আমরা যখন এইটা এই ভিডিওটা যখন আমরা করতেছি, আমরা কিন্তু আছি কোথায়? আমরা আছি হচ্ছে আমাদের বাটিকের শোরুমের মধ্যে। এখানে বাটিক এবং প্রিন্টের প্রোডাক্টগুলো আছে এবং দামি প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু আমার সামনে আরো একটা শোরুম আছে, আপনারা আসবেন, দেখবেন, তারপরে হচ্ছে বুঝতে পারবেন যে কি প্রোডাক্ট আপনারা কি প্রাইসে পাচ্ছেন। সমগ্র বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু শুধুমাত্র CB Zone আপনাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকে। সো যার এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে ফলো করে রাখবেন, লাইক একটা অবশ্যই দিবেন এবং আমাদের ভিডিওটাকে শেয়ার করে আপনার নিজের পার্সোনাল প্রোফাইলে রাখবেন, যাতে করে আমরা আমাদেরকে আপনি হারায় না ফেলেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।